হ্যাঁ কি গোল গোলই করে দিন, গোল গোল পিস করে দাও। না তো এখানে কি মাগুর মাছ ধোয়া হয়ে গেছে না?
হ্যাঁ, এবারে নুন দেবো।
তেলাপিয়া মাছটা ভাজা হবে এমনি নর্মাল, আর মাগুর মাছটা এবার নুন হলুদ মাখানো,
এটা
হলুদ। তাহলে আজকে হচ্ছে কি মাগুর মাছের ঝোল,
হ্যাঁ
মাগুর মাছের ঝোল আর তেলাপিয়া মাছ ভাজা। নুন হলুদ মাখানো হয়ে গেছে, তো নুন হলুদ মাখানো রেডি। এবার মাছগুলোকে ভেজে নেওয়া হবে।
ভাজা হবে। তেলটা দে,
ভেজে তো নেওয়া হবে। আর এখানে কি কি আছে? টমেটো, কাঁচা লঙ্কা, সামান্য পেঁয়াজ, মাগুর মাছের ঝোলটা বানানোর জন্য
আদা বাটা,
আদা বাটা, এটা কি জিরে বাটা, এটা কি
জিরে বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কাও দেওয়া হবে।
লঙ্কার গুঁড়ো। আচ্ছা, ওই তো কাঁচা লঙ্কা তো রয়েছে। এটা তো প্লেন ভাজা হচ্ছে, ওটার জন্য কিছু লাগবে না। যা আছে এখানে সবই মাগুর মাছের।
এদিকে চলে তেলটা দে, তেলটা দে,
ও, আর এখানে রয়েছে আলু।
কান্দা উঁচু ফেলা।
তো আজকের রান্না কিন্তু কাঠে,
আপনারা গ্যাসেও করতে পারেন।
শীতের সময় বেশ কাঠে রান্না করতে ভালোই লাগে। তো কড়াইতে দেওয়া হয়ে গেছে তেল।
তেলটা একটু গরম হচ্ছে,
তো মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেওয়া হবে। ফিরে আসছি মাছ ভাজার পর। সাইজগুলো কি বড় কেটে ফেলেছে না ঠিকই আছে?
ঠিকই আছে।
ঠিকই আছে। মাছ মনে হয় ভাজলে ফোলে না,
হুম,
মাগুর মাছ ভাজলে ফুলে যায়। ওকে, ভাজা হোক।
দাও জিরে ফোড়ন,
তো কড়াইয়ে দেওয়া হলো তেল, দাও
এই জিরে,
গোটা জিরে। হুম,
আলু ভাজবো,
এর মধ্যে পড়বে কি আলু, খালি গোটা জিরে ফোড়ন।
আলু ভাজবো। হুম,
জ্যান্ত মাগুর মাছ, একদম সিম্পল রান্না, সাদামাটা রান্না, দারুণ লাগে খেতে।
মাছ ভাজা হয়ে মাছ ভাজা হয়ে গেছে।
এই যে ভাজা মাছ, হুম ঠিক আছে। তো আলুটা এইভাবে হালকা একটু ভেজে নিতে হবে। হুম দাও। তো আলুটা হালকা ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, পেঁয়াজ,
তো এর মধ্যে দেওয়া হলো পেঁয়াজ কুচি,
হুম, টমেটো,
তারপরে টমেটো,
টমেটো,
হুম
এই এক চামচ মতো আদা বাটা, দু চামচ মতো আদা বাটা,
হুম আদা বাটা,
এই জিরে বাটা,
কি এটা জিরে বাটা। তাহলে এখন দেওয়া হলো কি পেঁয়াজ কুচি, জিরে বাটা, আদা বাটা, টমেটো,
হ্যাঁ, আর একটু লঙ্কা গুঁড়ো।
সামান্য একটু, একদম সামান্য লঙ্কার গুঁড়ো,
এবারে নুন স্বাদ মতন,
হ্যাঁ স্বাদ মতো নুন,
তারপরে হলুদ গুঁড়ো,
হলুদ গুঁড়ো,
হ্যাঁ, কাঁচা লঙ্কা দুটো, একটু কাঁচা লঙ্কা
আর কি কাঁচা লঙ্কা আপাতত ব্যাস। এই দিয়ে হালকা আলুটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়া হবে, মানে মশলার কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে মশলাটা ভাজা ভাজা করে তারপরে দেওয়া হবে জল।
কষানো হবে। এবারে জল দেবো।
দাঁড়া, এই যে মোটামুটি কষানো হয়ে গেছে, এবার দেওয়া হচ্ছে জল।
অ্যাকোয়াগার্ড অ্যাক্টিভ কপার দেওয়া হলো বেশ পরিমাণে জল, যেহেতু মাগুর মাছের ঝোল হবে তো একটু ঝোল ঝোল না হলে ভালো লাগবে না। ঝোল কিন্তু খেতে বেশ হেভি লাগে।
এবার ফুটুক, তারপরে
যেহেতু অ্যাকোয়াগার্ডের ওই কাজ করি, তাই ওই কভারটা পড়ে আছে এখানে, ওর মধ্যে পুরনো কিছু পার্টস এসেছিলো। তো যাই হোক, ঝোলটা ফুটে গেলে এর মধ্যে মাছ দেওয়া হবে। এটা কী খাচ্ছ?
মাগুর মাছের ডিম,
তো ডিমটা, ও মাছের পেটে একটু ডিম হয়েছিল, ওটাকে ভাজা করা হয়েছে, তো ওটা একটু খাওয়া হোক।
একটু লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, হলুদ,
ডিমটা হালকা ভাজা করা হয়েছে, খেয়ে দেখি কেমন লাগে। হুম,
একটু লঙ্কার গুঁড়ো, হলুদ।
বেশ হেভি লাগছে তো।
হুম,
হুম, তো ঝোল ফুটে গেছে, এবার মাছ দিয়ে দেওয়া হচ্ছে।
এবার মাছটা দেওয়া হলো,
হুম, তো মাছগুলো দেওয়া হয়ে গেছে, এবার একটু
ঢাকতে হবে।
ঢেকে কিছুক্ষণ রাখলেই রেডি আমাদের মাগুর মাছের ঝোল। সো দাও ঢাকা দিয়ে দাও। তাহলে আমাদের প্রায় রান্না কমপ্লিট। ব্যাস দু মিনিট তিন মিনিট ঢাকা দিয়ে রান্না করলেই রেডি। তো তারপরে এটাকে সার্ভ করে দেখাচ্ছি। তো রেডি আমাদের মাছের ঝোল। একদম গরম। তো এই আমাদের মাগুর মাছের ঝোল। তো পিসগুলো দেখাও একটু তুলে পিস।
তো দারুণ দেখতে লাগছে। খুব সিম্পল রান্না, খুব মশলাপাতি ছাড়া, রিচ একদমই না, কিন্তু দারুণ স্বাদের জ্যান্ত মাগুর মাছের ঝোল। তো ওকে, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো লাইক করুন, সাবস্ক্রাইব করুন, সব কিছুই আপনাদের উপরে। নেক্সট ভিডিও বানানোর জন্য আমরা যেন অনুপ্রাণিত হই আবার। আপনাদের সাপোর্ট অনেক প্রয়োজন, প্লিজ সাপোর্ট করবেন আমাকে, প্লিজ।
আছে বাইরে, এখনই দেবো। দিয়ে আছে খুলতে পারবো না।
ধন্যবাদ, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।